আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের জন্য খুব মজাদার একটা রেসিপি নিয়ে এলাম, আর এটা হচ্ছে ফালুদা। আমি কিভাবে ফালুদা তৈরি করেছি সেটাই বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই রেসিপিটা দেখে নিতে পারবেন আমার ইউটিউব চ্যানেল NR Kitchen থেকে, ফেসবুক পেজ সানির থেকে এবং ফেসবুক থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ফল নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে পাকা কলা, আপেল, আম আর বেদানা। আপনারা চাইলে অন্যান্য ফল অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে এই ফলগুলো ছিল আর আমি এগুলো দিয়েই আজকে ফালুদাটা তৈরি করব। তবে আম আর কলা দিয়ে ফালুদা তৈরি করলে সেটা অনেক বেশি টেস্টি হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি নুডলস রান্না করে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। অবশ্যই যেটা করতে হবে, নুডলস রান্না করে পুরাপুরি সেদ্ধ হয়ে গেলে সেটা পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে রেখে দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি চুলায় দুধ দিয়ে দিয়েছি। আমি যেটা করেছি সেটা হচ্ছে খাঁটি গরুর দুধ দিয়ে আজকে ফালুদাটা তৈরি করছি। চাইলে আপনারা গুঁড়া দুধ দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু খাঁটি গরুর দুধ দিলে কি হয় জানেন, ফালুদা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, আমি যেটা করে থাকি সেটা হচ্ছে সাবু খুব ভালো করে রান্না করার চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি সাবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। অবশ্যই সাবু প্রথমে ধুয়ে নিতে হবে, তারপরে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এখন আমি সম্পূর্ণ সাবু দুধের মধ্যে দিয়ে রান্না করব। ততটুকু সাবু ব্যবহার করবেন যতটুকু আপনি ফালুদা তৈরি করতে চান। তো আমি সম্পূর্ণ সাবু দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে রান্না করে নিব। আপনি সাবু কিভাবে রান্না করবেন সেটা আপনাদেরকে একদম সহজভাবে বলে দিচ্ছি। আপনারা যেভাবে দুধের অর্থাৎ চাউল দিয়ে পায়েস তৈরি করেন ঠিক সেভাবেই সাবুটা রান্না করে নেবেন, অর্থাৎ সাবুর একটা পায়েস হবে। পায়েসে যতটুকু চিনি দিয়ে থাকেন, যতটুকু লবণ দিয়ে থাকেন ঠিক সেইভাবেই দিবেন এবং পায়েসের মতো করে রান্না করবেন। শুধুমাত্র দিবেন না এলাচ। এলাচ দিলে কি হয় জানেন, ফলের কোনো স্বাদ থাকবে না। তো চেষ্টা করবেন এলাচ না দেওয়ার জন্য। আমি কিন্তু কখনোই সাবু রান্না করার সময় এলাচ দিই না। যাই হোক, আমার সাবু রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি যেটা করব, সাবু সম্পূর্ণ ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে তারপরে সাজিয়ে নিব। আমার মনে হয় প্রত্যেকটা রেসিপির মধ্যে ফালুদা তৈরি করা একদমই সহজ, কিন্তু খেতে হয় অনেক বেশি টেস্টি। এখানে দেখতে পাচ্ছেন আমি বেদানা ছাড়িয়ে নিয়েছি একটা বাটিতে, আর নিয়েছি আপেল কুচি করে কেটে নিয়েছি, কলা কুচি করে কেটে নিয়েছি। কলা কাটার পরে কিন্তু একটু কালো দেখাই। আর এখানে দেখতে পাচ্ছেন আম কুচি করে কেটে নিয়েছি।
এখানে নুডলস ঠান্ডা পানির ভেতর থেকে আমি তুলে রেখে দিয়েছি, রুহ আফজা নিয়েছি। এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আবার স্কিপ করতে পারেন। তো সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে নিয়েছি, এবার সাজিয়ে নেওয়ার পালা। সব কিছু রেডি হয়ে গেলে আপনি আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো সাজিয়ে নেবেন। তো যাই হোক, এর কোনো ধরা বাঁধা নিয়ম নাই, যে যেটা আগে দিতে পছন্দ করেন, পরে দিতে পছন্দ করেন, এক একটা লেয়ারে সেগুলো দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সাজিয়ে নিচ্ছি। যাই হোক, আজকে আমার এই ফালুদা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাসায় একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।